নতুন সিমটা তো কিনে আনলাম, অ্যাক্টিভও তো হয়ে গেছে। কাকে যে ফোন করি, বরকেই ফোন করি, দেখি রং নাম্বারে মেয়েদের সাথে কথা বলে না বলে না।
रुको जरा, सबर करो।
যাই রান্না করে যাই, ফোনটা লাগাই। রিং হচ্ছে, রিং হচ্ছে।
আরে কে আবার রং নাম্বারে ফোন করলো? হ্যালো
হ্যালো বাবু।
হ্যালো, মেয়ের ফোন। হ্যাঁ বলো।
बड़ा हरामी हो बेटा।
এই সোনা, কি করছো?
क्या सोच है रे तेरी।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
अभी मजा आएगा ना भिड़ो।
আমি না তো আমি আমি না তোমাকে একটু পরে ফোন করছি। মেয়েটা না রান্না করেই আছে, ফোন উঠাইও কিন্তু। হ্যাঁ আমি একটু পরে ফোন করছি তোমায়।
खत्म, bye bye, tata, good bye, गया।